সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিক রহমান। দর্শক, দীর্ঘদিন পরে চলে আসলাম নাটোরে, নাটোর সদরে আমাদের সবার সুপরিচিত আবু বকর ভাইয়ের ফেন্সি কবুতর লফটে। অনেক দর্শক আসলে বলছিলেন যে ভাইয়ের প্রতিবেদন দেখতে চান, এজন্য আসা। মোটামুটি চার থেকে পাঁচ মাস হয়ে গেল। হ্যাঁ, তো ভাই সবসময় আসলে কোয়ালিটিফুল কবুতর নিয়ে কাজ করে, এই জন্যই আসলে তার ভিডিওটা কম পান আপনারা। তো চলুন ভাইয়ের সাথে প্রথমে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম, ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা আতিক ভাই, কি অবস্থা আপনার?
জি আলহামদুলিল্লাহ ভাইজান অনেক ভালো আছি। আসলে দর্শক আপনাকে এত ভালোবাসে, বলছিল যে আপনার ভিডিও চায়, অনেক কমেন্ট করছিল, সেজন্য আসা।
আচ্ছা আচ্ছা
তো ভাই প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
আচ্ছা, আমার নাম হলো আবু বকর সিদ্দিক, আর আমার বাসা হলো নাটোর পিটিআই মোড়, একবারে রোডের পাশেই। আর ইতিপূর্বে আমাকে অনেকে চিনেন, হয়তো যারা কবুতর নিছেন চিনেন আমাকে, আলহামদুলিল্লাহ।
হুম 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 জি
তা আজকে মোটামুটি যে সমস্ত কবুতরের কালেকশন আমি দেখাইলাম, মোটামুটি সব এক এক ক্লাস কোয়ালিটি, সব ভালো মানের।
হুম
ভাইও আছে দেখলো।
জি ভাই
আজকে দিলাম আমি, দামও হয়তো বা সীমিত আকারেই দিছি, তারপরে হয়তো বা কারো যদি দামে একটু কম বেশি মনে হয় আমাকে ফোন দিতে পারেন, কোনো অসুবিধা নাই।
হুম জি
আর আমার ফোন নাম্বারটা হলো zero one seven eight seven two nine three seven five nine. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, আর মোটামুটি বললামই আসলে কবুতরের আজকে যে কবুতরগুলো দেখাইছে এগুলো সব বাছাইকৃত কবুতর।
হুম জি জি ভাই,
হ্যাঁ, আপনি এই ধরনের কবুতর বর্তমানে বাজারে পাবেন না।
হ্যাঁ।
হ্যাঁ, আর দামটা যদি মনে হয় বেশি, আপনারা বাজে না মন্তব্য করে কবুতর সম্পর্কে আগে বুঝবেন, জানবেন। আর ভাইয়ের নাম্বার তো দেওয়া আছে, ভাইকে ফোন দিবেন, যদি ভাই কমাতে পারে অবশ্যই কমায় দিবে। আর ভাই তো চেষ্টা করবে যে বাজার অনুপাতে কবুতর দেয়, উনি তো আর বাড়তি দাম চাবে না।
আর যেগুলা ছিল সব দামি দামি, আসলে এখন তো বাজারে কম রেট, এই জন্য কমই দিতে হলো। না স্যার, প্রত্যেকটা কবুতর হাই কোয়ালিটির কবুতর রেখে দিছিলাম আমি।
জি ভাই হুম হুম হুম
এখন বাজার যেহেতু একবারে লো ডাউন বাজার, আমি ওই হিসাবে বাজারের অনুযায়ী দিলাম। এখন ভাই বিষয়টা হলো বুঝতে হবে, সব মাল কিন্তু একরকম না, কোনোটা মান কম আর দামও কম হচ্ছে, ফাটা দিচ্ছে, এই ধরেন উল্টাপাল্টা অনেক কবুতর আছে।
না না সঠিক সঠিক
যারা ভালো ট্রেডার তারা কিন্তু অবশ্যই চিনবেন কবুতর।
সঠিক সঠিক। আল্লাহ ভাই ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান, সর্বোচ্চ গেটআপ, মাশাআল্লাহ সর্বোচ্চ কোয়ালিটি আছে। ভাই বয়স কত?
এটা আপনি রানিং ভাই, খালি সাইজটা দেখেন, মুন্ডি তো পা তো ধরেন মনে করেন যে, আর গেট মানে বডিটা দেখেন, জাম্বুর জাম্বু।
পা দেখার উপায় নাই, পা কই ভাই? সেই জাম্বু একদম, ঠিক আছে জি, একদম সর্বোচ্চ জাম্বু, পুরাই জেড ব্ল্যাক।
আচ্ছা, কোনো দর্শক ভাই যদি নিতে চায় ভাই, এটার দাম কত?
ভাই। এটা আপনি সাত হাজার নিব ভাই।
আচ্ছা, চাওয়া দাম
হ্যাঁ, এটা চাওয়া দামই একটু অল্প কিছু আপনি
অল্প কিছু ডিসকাউন্ট আছে, তবে ফোন দিবেন আর কবুতরগুলো দেখেন।
ভাই, বিষয়টা হলো ভালো মন্দ আপনার বিবেচনা করতে হবে।
জি জি, অনেকদিন পরে অনেকে বলছিলেন, দেখেন ভাইয়ের কবুতরের কোয়ালিটি মান দেখেন সর্বোচ্চ মাশাআল্লাহ ভাই, দেখার মতো এক জোড়া অ্যান্ডালুজিয়ান শোকিং দেখতে পাচ্ছি, দেখেন টপ লেভেলের দর্শক, এরকম কোয়ালিটির কবুতর বর্তমানে আর সচরাচর দেখা যায় না।
হ্যাঁ,
ভাই ধরে রাখছে, বিক্রি করতো না, বাট যে কোনো কারণে ভাই একটু সমস্যাজনিত কারণে বিক্রি করে দেবে। তো ভাই এগুলোর বয়স দাম কত?
আসলে বিষয় হলো সবগুলো আমার বাছাই করা মাল, বুঝছেন, প্রত্যেকটা একের।
যে এগুলো বিক্রির কবুতর না।
এখন যা হোক বেসে টাকা পয়সা কালেকশন করে এই হিসাব, অন্য কিছু না।
হুম, আচ্ছা, আর দর্শকের ভালো কিছু দিক, যেহেতু অনেকেই বলছিল ভাই আপনার ভিডিও চাই ভিডিও চাই, এজন্য ভাই আসলে মূলত এই একদম পিওর অ্যান্ডালুজিয়ান, কোনো ফেক নাই, কোনো ডেবিট নাই, ঠিক আছে ভাই।
হুম, কালারগুলো দেখেন না ভাই,
বয়স দাম, ডিম বাচ্চা করা
এটা রানিং পেয়ার ভাই। হ্যাঁ, এগুলো ডিম বাচ্চা করা, আমি এর আগে বাচ্চা টাচ্চা বিগ সেল করেছি, এবার ডিমও পারছে।
মাশাআল্লাহ। জি ভাই,
এটার দাম আমি পাঁচ হাজার চাচ্ছি ভাই।
আচ্ছা, চাওয়া দাম পাঁচ হাজার। দর্শক এটা মনে রাখবেন, কবুতরের সাইজ কোয়ালিটির উপর নির্ভর করে দাম হয়। ভাই এটা আবার কি শোকিং,
শোকিং এর মানে দাঁড়ানোর স্ট্যান্ড দেখেন, একবার বলের মতো দেখেন, মাদি
যে একদম প্রায় ফুটবল জাম্বু সাইজের, ঠিক আছে। মাদি আছে, অ্যান্ডালুজিয়ান মাদি আছে, দেখার মতো ফিমেল একটা, একদম প্রিন্টে দেখলে মাথা নষ্ট ভাই।
কালারটা কি সুপার।
দর্শক আজকে তো পাগল হয়ে যাবে কবুতর গেট আপ দেখলে।
হ্যাঁ ভাই, আজকে গেট আপই হবে খালি।
আচ্ছা, কবুতর একের পর এক কোয়ালিটি ফুল কবুতর আছে। কত রাখবেন ভাই এটা?
এটা পঁচিশশো নেবো, কোনো দামাদামি করা যাবে না ভাই। ওই একটা চল্লিশ হাজারের জিনিস এটা,
শুধুমাত্র চল্লিশ হাজারের মাত্র দাম কত ভাই?
পঁচিশ হাজার,
পঁচিশ হাজার, পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো।
পঁচিশশো, পঁচিশ হাজার না।
দর্শক যাক, আপনারা কবুতরটা নিতে পারেন, গেট আপ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ একদম সর্বোচ্চ। আল্লাহ ভাই দেখতে পাচ্ছি একটা আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান আছে, অ্যান্ডালুজিয়ান কালার, দর্শক একদম পিওর অ্যান্ডালুজিয়ান, নয় পালকের ফিমেল,
জি জি ভাই, নয় পালক আছে। হ্যাঁ, একবার হিটে আছে ভাই।
ফুল ভাসাভাসি করতেছে দেখেন জোড়া নেওয়ার জন্য।
নর আছে, আমি আলাদা এখনো জোড়া দিন, ওটা আমি দেখাবো এরপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই ওইটার নটটা দেয়া দেন, কালো না, কালো, কালো নর আছে না?
আচ্ছা, আমি ওই এক্সট্রা ভাবে দেখাই, এটা আলাদা নিলে আলাদা দিব ভাই।
আচ্ছা, আর দামটা কেমন ভাই এটার?
এটা আমি দাম চাচ্ছি ভাই আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা দর্শক একদম হাই কোয়ালিটি, হ্যাঁ
আর কালারটা দেখেন অ্যান্ডোলিজেনের,
একদম পিওর অ্যান্ডালুজিয়ান, ঠিক আছে।
জি জি
প্রিন্ট দেখলেই মন শান্তি, দেখেন সর্বোচ্চ প্রিন্ট। আল্লাহ ভাই দেখতে পাচ্ছি অনেকদিন পর এক জোড়া অ্যান্ডালুজিয়ান বিউটি আছে দর্শক।
বিউটি
অ্যান্ডালুজিয়ান বিউটি সচরাচর দেখা যায় না বর্তমানে, আর কালো সাদার অভাব নাই, বাট অ্যান্ডালুজিয়ানের অভাব। ভাই বয়স কত?
কালার দেখেন আর শেপ দেখেন, পিওর।
পিওর অ্যান্ডালুজিয়ান ভাই, কালার শেপ একদম একদম পিওর অরিজিনাল জার্মান বিউটি, ঠিক আছে দর্শক। কত রাখবেন ভাই জোড়াটা?
এটা আপনি আমি পাঁচ হাজার চাচ্ছি ভাই।
বয়স কত?
এটা আপনি একবার ডিম দিছে ভাই, নিউ অ্যাডাল্ট হয় একবার ডিম দিছে।
আচ্ছা পাঁচ হাজার কি একদম না একটু হালকা সুযোগ দিবেন?
আচ্ছা, একটু সুযোগ করে দেবো না ভাই, অনেক দামি জিনিস ভাই।
হালকা একটা সুযোগ, অনেক দামি জিনিস আর বর্তমানে পাওয়া যায় না, আর বর্তমানে ভালো কবুতর নেই বললেই চলে। তো যারা ভালো কিছু কবুতর সংগ্রহ করতে চান তারা এগুলো সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি second pair Andalusian German beauty আছে, দেখেন কালার কোয়ালিটি দেখেন দর্শক সর্বোচ্চ।
কোনো ভেজাল না, একদম পিওর জার্মান বিউটি। বয়স কত ভাই?
ভাই কালার দেখেন, এগুলো সব বাছাই করা আমার, বুঝতে পারছেন না?
জি জি, এগুলো ইচ্ছা করলে মিলাতে পারবে না ভাই,
আপনারা সহজে এরকম পাবেন না। আপনার কালারটা দেখেন, হাইট আর মোট সব মিলে ইয়া স্ট্যান্ডিংটা দেখেন।
সর্বোচ্চ ভাই। আর রিংও আছে পাই। কত রাখবেন এই জোড়াটা?
এটাও নিউ অ্যাডাল্ট, ডিম একবার দিছিল, এটাও পাঁচ হাজার নেবো ভাই।
আচ্ছা, চাওয়া দাম।
এটা একটু আলোচনা অল্প কিছু করাইতে পারে, বেশি কিছু না ভাই।
আচ্ছা দর্শক, যত কোয়ালিটি ভালো, কালার ভালো, আর দামও তো একদম সীমিত চাইছে ভাই।
জি
ভাই খুব বড় সড়ো এক জোড়া ব্ল্যাক প্রমিনেন্ট পোটার দেখতে পাচ্ছি, অনেক বড় হাতে পায়, ঠিক আছে, হিউজ পরিমাণ সাইজ। বয়স কত ভাই?
এগুলো আপনি রানিং পেয়ার ভাই।
আচ্ছা, যেমন টিপ তেমন পায়ের লেগ ফেদার, ঠিক আছে, তেমন স্ট্যান্ডিং আছে, আর মার্কিন মার্জিনও ফ্রেশ, একদম টপ লেভেলের এক কথায়। কত রাখবেন ভাই রানিং জোড়াটা?
এটা আপনি চার হাজার চাচ্ছি ভাই।
চাওয়া দাম চার হাজার দর্শক।
আমার কাছে অনেক পেয়ারে আছে, এগুলা সর্বোচ্চের মধ্যে রাখা।
আচ্ছা, মানে সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির কবুতর, ঠিক আছে, এর থেকে কোয়ালিটি কম হবে, দামও কম হবে। কোয়ালিটির উপর নির্ভর করে কবুতরের দাম, এটা আগে বুঝতে হবে আপনাদের, এটা আগে বুঝতে হবে। সেক্ষেত্রে আপনারা বুঝবেন যে আসলে কোন কবুতর কেমন, ঠিক আছে, আর দামটা হয়ে থাকে কোয়ালিটির উপর নির্ভর করে। এই দেখেন একদম সর্বোচ্চ হয়। ভাই দেখতে পাচ্ছি সেকেন্ড পেয়ার প্রমিনেন্ট পোটার আছে, ওইটা থেকে এটার কোয়ালিটি একটু কম, এজন্য দামও কম আছে।
হ্যাঁ একটু সাইজ।
হ্যাঁ, সাইজ একটু কোয়ালিটি কম আছে।
জি
বয়স কত এগুলোর ভাই?
রানিং ভাই, রানিং, ডিমও দিছে ভাই।
এটাও রানিং আছে, ডিম বাচ্চা করা। কত রাখবেন?
এটা তিন হাজার নেবে জান,
দেখেন দর্শক দাম কমাই দিছে, তারপর হালকা সুযোগ দিয়েন ভাই যদি দর্শক ফোন দেয়।
মানে তিনের নিচে আর রাখার অপশন নাই। এটাও কিন্তু অনেক ভালো কোয়ালিটি ভাই।
জি, তারপরও যদি একটু রাখা যায় তিন হাজারের কম একটু রাখেন ভাই, ঠিক আছে, যদি সম্ভব হয়।
আচ্ছা ইনশাল্লাহ।
দর্শক গুলো অত্যাধিক রিকোয়েস্ট করে। আর কোয়ালিটি ভালো আছে দর্শক, পায়ের লেগ ফেদার মার্কিন মার্জিন একদম। আর এক জোড়া দেখতে পাচ্ছি প্রমিনেন্ট পোটারের তৃতীয় নাম্বার পেয়ার দর্শক, হ্যাঁ, বা থার্ড যাই বলি আমরা।
হ্যাঁ এটা তৃতীয় পেয়ার ভাই।
বয়স কত এগুলোর ভাই?
এটা আপনার কেবল জোড়া দিছি আমি ভাই।
আচ্ছা, জোড়া নিছে তো ভাই?
হ্যাঁ জোড়া আছে ইনশাল্লাহ।
আচ্ছা, না এটা একদম টিপ কমায় ফেলছে ভয়ে।
না নারী আরো অনেক সুন্দর পাম ইয়া করে, পাম করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টিপ কমায় ফেলছে।
এখন একটু মানে আইনে ছাড়লাম তো ভাই।
আর নটটা দেখেন একদম হিউজ সাইজের নট আছে। কত রাখবেন ভাই?
আপনি এটা তিন হাজার হলে দিয়ে দিতে পারবেন।
আচ্ছা দর্শক, এটাও তিন হাজার টাকা। না এটাও জটিল আছে, নটটাও দেখেন।
নারীর অনেক পাম্প ফুলে, এরকম নরের মতো ফুলায় ভাই।
আচ্ছা, বাট ভয় পাচ্ছে, খাবার খাইছে তো।
ধরে আনলাম তো
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, যদি বুঝতে অসুবিধা হয় ভাই ভাইকে বলবেন, এক্সট্রা ভিডিও দিতে পারবেন ইনশাল্লাহ।
ওই দেখেন এখনই ফুলাবে।
জি, অনেক সময় লেগে যাবে, ভাইকে বলবেন, ভাই এক্সট্রা ভিডিও দিতে। আল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া সর্বোচ্চ হাঙ্গেরিয়ান হাউস আছে ব্ল্যাক কালারের।
হাঙ্গেরিয়ানের সাইজটা দেখেন,
বর্তমানে এই কোয়ালিটির কবুতর, এই গেটের কবুতর চোখে আর মিলে না দর্শক, হ্যাঁ দেখা যায় না। বয়স দাম?
আমি করলাম না সব বাছাই করে রাখছি। রানিং পেয়ার ভাই।
আচ্ছা ভাই এগুলো আসলে রেখে দেওয়ার পরিকল্পনা করছিল, বাট আপনারা রিকোয়েস্ট করছিলেন, আর ভাইও ভাবলো যে অনেকদিন হচ্ছে ভিডিও হয় না, তো ভাইদের দর্শক ভাইদের ভালো কিছু দেই, সে উদ্দেশ্যে মূলত ভিডিওটা করা। তো ভাই কত রাখবেন এই জোড়াটা?
এটা আমি চার হাজার নেবো ভাই। নরের যে সাইজ, মানে আপনি দেখেন নরটা পিছে পড়ে গেল।
আর যে গেট আপ সর্বোচ্চ হাঙ্গেরিয়ান দর্শক, হ্যাঁ এর মতন ব্ল্যাক বর্তমানে আর পসিবল না, অ্যাভেলেবেল না। তবে যারা নিতে চান পারফেক্ট এক জোড়া হাউস পেয়ে যাবেন আজকে ইনশাল্লাহ। ভাই দেখতে পাচ্ছি একটা প্রমিনেন্ট পোটার আছে অ্যান্ডোলেজিয়ান কালার, একদম পিওর অ্যান্ডোলেজিয়ান ভাই, নর না নারী?
এটা আপনার নর ভাই,
হাইটও যেমন টিউবও মার্শাল্লাহ খুব সুন্দর আছে ভাই।
একবার এক গ্রেটের ভাই, পোলট্রি খায় পড়ে যায়, এত বড় আর এত স্ট্যান্ডিং, আসলে ধরে আনলাম তো একটু ভয় পাচ্ছে ভাই।
জি এত বড়। আচ্ছা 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 আচ্ছা, বাইরে ভিডিও করতেছি যেন কালারটা বুঝতে পারেন। কত রাখবেন ভাই?
এটা আমি একটু আলোচনা রেখে দিলাম ভাই, আরও আছে আমি দেখাচ্ছি ওগুলা, কিন্তু এটা আপনার এক ক্লাস কোয়ালিটি।
সীমিত দামে দেবেন, ঠিক আছে। আচ্ছা, কালার একদম ফ্রেশ কালার, একদম জটিল কালার, সেই বড় সড়ো দেখেন।
পায়ের ফেদারগুলো দেখা দিতে পারেন, মানে
এই যে ভাই আর এক পিস দেখতে পাচ্ছি অ্যান্ডোলেজিয়ান প্রমিনেন্ট পোটার আছে।
হুম
হাইট দেখছেন, মানে ক্যামেরা বোঝা যাচ্ছে না, খালি চোখে দেখলে বুঝবেন যে আসলে হাইট কারে কয়, কোয়ালিটি কারে কয়। আর কালার একদম পিওর অ্যান্ডোলেজিয়ান। ভয় পাচ্ছে দেখেন, অনেক ভয় পাচ্ছে। নর না নারী ভাই?
এটা নর ভাই,
আচ্ছা, এটা একদম গ্যারান্টি নর আছে দেখেন, কালারফুল নর। কত রাখবেন?
এটা আপনার তিন হাজার পাঁচশো নেবো ভাই।
আচ্ছা, শুধুমাত্র তিন হাজার পাঁচশো টাকা। একদম ভাই দেখতে পাচ্ছি একজোড়া প্রমিনেন্ট পোটার আছে, একটা হচ্ছে পিওর অ্যান্ডোলেজিয়ান, একটা হচ্ছে পিওর হোয়াইট, দুইটার বয়স।
অ্যান্ডোলিজিয়ানটা নর আর ওই সাদাটা মাদি। হ্যাঁ, আর এই অ্যান্ডোলিজিয়ানের না একটা লোক একটু বাঁকা আছে, আপনি বুঝতে পারবেন না আমি না বললে।
আচ্ছা ভাই, খুবই ওটা নিচে, হ্যাঁ ওটা নিচে, ওটা কোনো বিষয় না, ঠিক আছে, ইনশাল্লাহ সুস্থ সবল।
হ্যাঁ নিচে আছে হালকা। আর রেটটা পাইকারি দিয়ে দিব জান, দুইটা মিলে দুই হাজার, একটা দামও না লেন।
আচ্ছা কত ভাই রেটটা? কি বলেন, কালারের দামই তো না ভাই।
ওই
যা ভাই দেখতে পাচ্ছি একটা মুন্ডিয়ান আছে, এটা নর না নারী?
এটা নর, ওই আমি বললাম না অ্যান্ডোলিজিয়ান মুন্ডির সাথে, ওই আপনি একটু ফোকাস করে দেন হালকা, ওই দেখেন মাদি আছে ওইখানে।
এই যে এই যে এই যে অ্যান্ডোলেজিয়ান মাদি আর এটা নর।
হ্যাঁ ওর সাথে রাখছি, জোর দিই নেই আমি এখনো ভাই।
আচ্ছা কত রাখবেন এই নরটা?
নটটা নিলে পঁচিশশো টাকা নেবে ভাই।
একদম সীমিত দাম ভাই। খুব সুন্দর একটা বিউটি দেখতে পাচ্ছি, অ্যান্ডোলেজিয়ান থেকে আসা হোমোজিনিয়াস
হ্যাঁ এটা নর ছিল, বাচ্চা অ্যান্ডোলিজিয়ানই কাটতো, তবে নরটা নাই, এই মাদিটাই আছে।
মাদিটা। আচ্ছা ফুল ম্যাচুট মাদি আছে। কত রাখবেন মাদিটা ভাই?
মাদিটা পাঁচশো নিব, খরচটা দিয়ে নিতে হবে।
অনলি পাঁচশো টাকায়। দেখেন কি জটিল একটা, কত অসাধারণ কালার এবং কোয়ালিটি, একদম পিওর। ভাই দেখতে পাচ্ছি একটা মাল্টেস,
অ্যান্ডোলিজিয়ান হাইট দেখেন আর স্ট্যান্ডিংটা দেখেন, তিন পালক,
এই দেখেন খাঁচা দেখেন চালের সাথে, তাও সুই সুই, এত বড়।
তাও দাঁড়াইতে পারেনি ভাই এখনো।
ঠিক আছে ভাই, কত রাখবেন?
তাহলে রাইখে দিছিলাম আমি তো, এখন যাই হোক দিয়ে দিচ্ছি আর কি।
কত রাখবেন ভাই?
এটা আপনি তিন পালকের তো তিন হাজার
তিন পালকে তিন হাজার, সর্বোচ্চ গেট আপ কোয়ালিটি।
সর্বোচ্চ গেট হবে ভাই, একটা দাম ছিল পঁচিশ হাজার
অনেক আবার বলবে, অনেক অনেক আবার বলবেন এত দাম বেশি। দর্শক দাম বেশি না,
ভাই। যারা হাই কোয়ালিটি কবুতর পালে তারা এটা মন্তব্য করতে পারবে, ওই যারা বুঝে না পালে না তারা এবার বলতে পারবে না।
সবাই চিনে না কবুতর, যারা বুঝেন তারাই বুঝে নেবেন।
একটা দাম ছিল পঁচিশ হাজার,
আর আপনাদেরকে বলতেছি না ভিডিও সার্চ নিতে হবে, যারা বুঝেন তারা নেবেন, আর যারা বুঝেন না এড়িয়ে চলবেন। ধন্যবাদ। দর্শক কবুতরটার পা দেখেন আগে, লেগ ফেদা দেখছেন, এই দেখেন বডি দেখেন, মানে খাঁচা সুই সুই, সেরা হাইট সেরা কোয়ালিটি, অ্যান্ডোলেজিয়ান থেকে আসা।
সেরা।
এটাও কি হোমোজিনিয়াস ভাই?
এটা হলো ওপাল ধরবে ভাই। এবারে অ্যান্ডোলিজানে দেখেন পুরোটাই আশা আশা আছে,
ওপাল বার না ভাই? আচ্ছা একদম পিওর প্রিন্ট আছে। হ্যাঁ তো ভাই কত রাখবেন?
বিশাল গেট আপের ভাই, এক হাজার টাকা।
ভাই দেখতে পাচ্ছি এক পিস কালো মুন্ডিয়ান আছে, মেল না ফিমেল ভাই এটা?
এটা ফিমেলই হতে পারে, নয় পালক গেছে ভাই, ফিমেল হবে।
আচ্ছা নয় পালক আছে প্রায়,
তবে গুয়ার পাশার এখানে একটু কয়েকটা ফোর সাদা আছে ভাই।
আচ্ছা হালকা মিসমার্ক আছে, দামও মিস মিসমার্কের মতনই দর্শক।
আমি চাই না কারোর সাথে দুই কথা হইতে, না বললে বুঝবেন, এক হাজার অনলি।
আচ্ছা কত ভাই? বোঝার উপায় নাই, মাত্র এক হাজার টাকা মুন্ডিয়ান, এ তো রাসগোল্লার দামে।